শ্রীরামপুর পশ্চিমবঙ্গের একটি অন্যতম লোকসভা কেন্দ্র এই হুগলি জেলার শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। বিগত 2019 শ্রীরামপুর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ ব্যানার্জি 98,536 ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী দেবজিৎ সরকারকে পরাজিত করে শ্রীরামপুরের মসনদে বসেছিলেন তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি। আগামী 2024 শ্রীরামপুর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সরকার কি পারবে শ্রীরামপুরের মসনদ টিকিয়ে রাখতে, নাকি বিরোধী কোনো দল এই শ্রীরামপুরের মসনদে বসতে চলেছে, সেই নিয়ে আলোচনা করব আজকের ভিডিওটিতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিগত 2019 শ্রীরামপুর লোকসভা নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল 17,80,168 জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ছিল 9,13,065 জন এবং মহিলা ভোটার সংখ্যা ছিল 8,67,065 জন। চলুন দেখে নেওয়া যাক বিগত 2019 লোকসভা নির্বাচনের ফলাফল কেমন হয়েছিল। বিগত 2019 শ্রীরামপুর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ ব্যানার্জি ভোট পেয়েছিলেন 6,37,707। মোট ভোটের 45.5% ভোট পেয়ে তিনি জয়লাভ করেছিলেন। অন্যদিকে বিজেপি প্রার্থী দেবজিৎ সরকার ভোট পেয়েছিলেন 5,39,171। মোট ভোটের 38.47% ভোট পেয়ে তিনি দ্বিতীয় হয়েছিলেন। যথাক্রমে তৃতীয় স্থান দখল করেছিলেন সিপিআইএম প্রার্থী তীর্থঙ্কর রায়। তিনি ভোট পেয়েছিলেন 1,52,281, যা মোট ভোটের 10.86%। শ্রীরামপুর লোকসভার অধীনে মোট 7টি বিধানসভা রয়েছে। সেগুলি হল চম্পাদানি, শ্রীরামপুর, জগৎবল্লভপুর, উত্তরপাড়া, ডোমজুড়, জাঙ্গিপাড়া ও চণ্ডীতলা বিধানসভা। চলুন দেখে নেওয়া যাক 2021 বিধানসভা নির্বাচনে উক্ত বিধানসভাগুলি কেমন ফলাফল করেছিল। 2021 চম্পাদানি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরিন্দম গুনই ভোট পেয়েছিলেন 1,00,972। মোট ভোটের 50.2% ভোট পেয়ে তিনি জয়লাভ করেছিলেন। অপরদিকে বিজেপি প্রার্থী দিলীপ সিং ভোট পেয়েছিলেন 70,894। মোট ভোটের 35.25% ভোট পেয়ে তিনি দ্বিতীয় স্থান দখল করেছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরিন্দম গুনই 30,078 ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী দিলীপ সিংকে পরাজিত করেছিল। 2021 শ্রীরামপুর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ্ত রায় ভোট পেয়েছিলেন 93,021। মোট ভোটের 49.46% ভোট পেয়ে তিনি জয়লাভ করেছিলেন। অপরদিকে বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু ভোট পেয়েছিলেন 69,588। মোট ভোটে 37% ভোট পেয়ে তিনি দ্বিতীয় হয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ্ত রায় 23,433 ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসুকে পরাজিত করেছিল। 2021 জগৎবল্লভপুর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সীতানাথ ঘোষ ভোট পেয়েছিলেন 1,16,562। মোট ভোটের 49% ভোট পেয়ে তিনি জয়লাভ করেছিলেন।
অপরদিকে বিজেপি প্রার্থী অনুপম ঘোষ ভোট পেয়েছিলেন ৮৭,৩৬৬। মোট ভোটে ৩৭% ভোট পেয়ে তিনি দ্বিতীয় হয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী সীতানাথ ঘোষ ২৯,১৯৬ ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী অনুপম ঘোষকে পরাজিত করেছিল। ২০২১ উত্তরপাড়া বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাঞ্চন মল্লিক ভোট পেয়েছিলেন ৯৩,৮৭৮। মোট ভোটে ৪৬.৯৬% ভোট পেয়ে তিনি জয়লাভ করেছিলেন। অন্যদিকে বিজেপি প্রার্থী প্রবীর কুমার ঘোষাল ভোট পেয়েছিলেন ৫৭,৮৮৯। মোট ভোটের ২৮.৯৬% ভোট পেয়ে তিনি দ্বিতীয় হয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাঞ্চন মল্লিক ৩৫,৯৮৯ ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী প্রবীর কুমার ঘোষালকে পরাজিত করেছিল। ২০২১ ডোমজুড় বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ ঘোষ ভোট পেয়েছিলেন ১,৩০,৪৯৯। মোট ভোটের ৫২% ভোট পেয়ে তিনি জয়লাভ করেছিলেন। অপরদিকে বিজেপি প্রার্থী রাজীব ব্যানার্জি ভোট পেয়েছিলেন ৮৭,৮৭৯। মোট ভোটের ৩৫.১% ভোট পেয়ে তিনি দ্বিতীয় হয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ ঘোষ ৪২,৬২০ ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী রাজীব ব্যানার্জিকে পরাজিত করেছিল। ২০২১ জাঙ্গিপাড়া বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী স্নেহাশিস চক্রবর্তী ভোট পেয়েছিলেন ১,০১,৮৮৫। মোট ভোটের ৪৮% ভোট পেয়ে তিনি জয়লাভ করেছিলেন। অন্যদিকে বিজেপি প্রার্থী দেবজিৎ সরকার ভোট পেয়েছিলেন ৮৩,৯৫৯। মোট ভোটে ৪০% ভোট পেয়ে তিনি দ্বিতীয় হয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী স্নেহাশিস চক্রবর্তী ১৭,৯২৬ ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী দেবজিৎ সরকারকে পরাজিত করেছিল। ২০২১ চণ্ডীতলা বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী স্বাতী খন্দকার ভোট পেয়েছিলেন ১,০৩,১১৮। মোট ভোটের ৪৯.৭৯% ভোট পেয়ে তিনি জয়লাভ করেছিলেন। অন্যদিকে বিজেপি প্রার্থী দেবাশিস দাশগুপ্ত ভোট পেয়েছিলেন ৬১,৭৭১। মোট ভোটের ২৯.৮১% ভোট পেয়ে তিনি দ্বিতীয় হয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী স্বাতী খন্দকার ৪১,৩৪৭ ভোটের ব্যবধানে দেবাশিস দাশগুপ্তকে পরাজিত করেছিল। ২০২১-এর বিধানসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভার অধীনে যে ৭টি বিধানসভা রয়েছে, সে ৭টি বিধানসভার মধ্যে ৭টিতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। চলুন দেখে নেওয়া যাক বিগত বছরগুলির নির্বাচনগুলিতে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিলেন। ২০১৯ সালে শ্রীরামপুর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিলেন ৪৫.৫%, বিজেপি পেয়েছিলেন ৩৮.৪৭%, কংগ্রেস ও সিপিআইএম একত্রে পেয়েছিলেন ১৩.১৮% এবং অন্যান্যরা পেয়েছিলেন ৩.৮৫%।
2021 শ্রীরামপুর লোকসভার অধীনে বিধানসভাগুলির ফলাফলে হয়েছিল তৃণমূল কংগ্রেস 49.34%, বিজেপি 34.72%, কংগ্রেস ও সিপিআইএম একত্রে 11.61% এবং অন্যান্যরা পেয়েছিলেন 4.33%। বিভিন্ন সূত্র, সমীক্ষা, অতীত নির্বাচনের ফলাফল এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করে আগামী 2024 শ্রীরামপুর লোকসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল হতে চলেছে তৃণমূল কংগ্রেস 44%, বিজেপি 32%, কংগ্রেস ও সিপিআইএম একত্রে 15% এবং অন্যান্যরা 9%। আগামী 2024 শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে জয়লাভের সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে তৃণমূল কংগ্রেসের।